ওকে ললিপপ ধরিয়েছে বাঁদর যেমন এ ডাল ও ডাল এ ডাল ও ডাল লাফায় না এবার এ ডালে লাপাবে ও ডালে যাবে ও ডালে পাবে এ ডালে যাবে আর যারা বুদ্ধিমতি আছে না তারা একটা কলা ধরিয়ে দেবে ওকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি চাণক্য মুখ্যমন্ত্রী উনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে লড়াই করে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছে উনি মন্ত্রী কোন ঠাকুর কোন ফলে সন্তুষ্ট উনি খুব ভালো জানেন খুব ভালো জানেন ওকে ললিপাপ ধরিয়েছে এই প্রশ্নগুলো আমাকে না করলে ওর বাবাকে জিজ্ঞেস করলে আরও ভালো হয় যাকে ললিপ ধরিয়েছে ওর বাবাকে জিজ্ঞেস করলে আরও ভালো হয় কেন ওর বাবা হচ্ছে ঘোর বিরোধী আমি তো তহাসের দিকে রাজনীতি করিনি আমি তহাসের দিকে রাজনীতি করিনি মৃত্যুর আগে পর্যন্ত করব না তো মমতা ব্যানার্জি ভালো কাজ করছে উন্নয়ন করছে তাকে সাপোর্ট করতে আমার কী অসুবিধা আছে যখনই উনি উন্নয়নের থমকে যাবে উনি পিছিয়ে যাবে তখন আমি সরে যাব আর ওনার বাবাকে এই জন্য জিজ্ঞেস করতে বলছি ওনার বাবা ওই আমরা একটুখানি ওই পাশে থাকতাম বলে আমাদের সবকে বড় বড় কথা বলতো খুব বড় বড় কথা বলতো তার কারণ আছে উনি অন্যায় বলতেন নেই কেন আমাদের ফুরফুরা শরীফের বাপ দাদু চোদ্দ পুরুষ আমার রাজনীতিকে কোনো পাত্তা দিই না আমি আপনাকে আবার বলছি যদি ফুরফুরা শরীফ রাজনীতি করতো রাজনীতির বেড়াজালে থাকতো ফুরফুরার পীর আও বাঁকা সিদ্দিক রহমাতুল্লাহ আলাহে ফুরফুরার পীর আওবাকার সিদ্দিকীকে আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেখতাম এতে কোনো ছন্দ নাই হান্ড্রেড টেন পারসেন্ট নিঃসন্দ আমরা যদি রাজনীতি করতাম রাজনীতি পরিবারের লোকতাম তাহলে আমার দাদু পীর আবু সিদ্দিকরা আমার তো যাকে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ যাকে সম্মান করে বাংলার মানুষ যার জুতোকে মাথায় তাজ হিসাবে রাখে তিনাকে মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেতাম কারণ পীর আবুবাকার সিদ্দিকী এবং তার পাঁচ সুযোগ্য আওলাদ ওনারা কোনো দিন রাজনীতি করে না ওনারা যারা রাজনীতি করে তাদের যেন দোয়া করে যারা দেশের দাসের কাজ করবে মালিক যেন তাদের জয় করে আর ললিপপ ধরিয়ে দিয়েছে আর কি বলবো মুখ দেখেন মুখ্যমন্ত্রী আমাকে এখনও ভালোবাসে কারণ ওরা উনি তো আমার একটা তো কোনো খারাপ কথা আমার সঙ্গে হয়নি উনি আমাকে এখনও ভালোবাসে উনি আমাকে এখনও ভালোবাসে আমি বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার উন্নয়ন করছেন সাম্প্রদায়িকের বিরুদ্ধে আছে আমিও তাকে ভালোবাসে তা দ্রুত কোথায় দেখলেন আপনি

মানে ববি হাকিমকে কাফের বলেছে এবং যারা তৃণমূল করবে তাদের যান নামাজ পড়বে না সেই রকম ফতোয়া মেরেছে মানে আবার আমা আমি আবার মমতা আমাকে ভালোবাসে বলে আমি খেয়ে খেয়ে জিম মোটা হয়ে গেছে আমার কত ভাষা ইউজ করেছে হ্যাঁ সেই ব্যক্তি সেই ব্যক্তি আবার সেই মমতা ব্যানার্জির পাচার জন্য চলে গেছে মমতা ব্যানার্জির জুতো জুতো জন্য চলে গেছে যাদের ঘরে এই ধরনের কথা বলেছে তারা তাদের প্রত্যেকের পা চাড়ার দরকার যে ভাই তো আমি যে একদিন ভুল বলেছিলাম ভুল বলেছি তোমরা যে জায়গায় ছিলে ঠিক ছিলে তো আমার ওয়ান জন্য তোমাদের পা চাটি আমি আমি পায়ে ধরে ক্ষমা করি এরকম ক্ষমা চাইলে বুঝি আর আমার কানার কিবারা চিবা দিন সের পাত্তার চিবাকে মার জায়গা ঘাস নেই খায়গা আমাকে যদি বলেন আপনি কাকে নিতা হিসাবে মানেন আমি আমার বাপ দাদো চোদ্দ পুরুষ হ্যাঁ বাংলার মুসলিম সমাজ আগে নেতা বলে মেনেছে তার জন্য এক সেকেন্ডে এক সেকেন্ডে জীবন দিতে পারি আমার নেতা হচ্ছে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল সাল্লাম তবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন তার জন্য ওনার পাশে আছে সমর্থন করছি বাংলার মানুষ সমর্থন করছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সমর্থন করছে কিন্তু দু আসলার মতন কথা বলতে আমি রাজি নই আমি নাই কথা বলবো অন্যায় অন্যায় নাই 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 অন্যায় অন্যায় সত্য কথা আমাকে বলতে হবে তাহলে আজকে এই ওই যিনি জানাজার নামাজ পড়া যাবে না অমুক এবার বহু ফতোয়া মেরেছিল হ্যাঁ অনেক ফতোয়া মেরেছিল তার জব আমি দেবো না আমাদের ঘরে ঘরে লেগে লাগিয়ে লাভ নাই বাংলার মানুষ দিচ্ছি ওই সোশ্যাল মিডিয়ায় খুললে আমি ভালো মতো পাচ্ছি